পানাম সিটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাচীন শহর। এটি বাংলার একসময়ের রাজধানী হিসেবেই বিখ্যাত এবং রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য। পানাম নগরী মূলত 15 শতকে ঈশা খাঁর আমলে বাংলার প্রথম রাজধানী সোনারগাঁয়ের একটি অংশ ছিল। এটি বড়নগর, খাসনগর, পানামনগর এই তিনটি নগরের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় স্থান ছিল। পানাম ছিল মূলত ধনী হিন্দু বণিকের আবাসস্থল, যারা মুঘল ও ব্রিটিশ শাসনামলে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বিশেষ করে মসলিন কাপড়, নীল ব্যবসার জন্য এই অঞ্চলটি ছিল খুবই প্রসিদ্ধ। পানাম নগরী ভবনগুলো সুলতানি মুঘল এবং ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। নগরীর বুক চিরে চলে যাওয়া একটি সরু রাস্তায় দুই পাশে প্রায় 52টি প্রাচীন ভবন রয়েছে, যার মধ্যে কোনোটি একতলা, কোনোটি দুইতলা বা কোনোটি তিনতলা বিশিষ্ট। মৃত্যুপ্রায় এই নগরী দেখতে অনন্ত সুন্দর এবং প্রাচীন যে ইতিহাস সেটি তা বহন করে এই পানাম সিটি। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় দাঙ্গার কারণে অনেক ব্যবসায়ী ও বাসিন্দা এলাকা ছেড়ে চলে যায়। এর ফলে পানাম নগরী ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। কালের বিবর্তনে অনেক ভবন জীর্ণ হয়ে যায়। বর্তমানে পানাম নগরী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশ সরকার এটিকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছেন এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর সংস্কার ও সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। 2006 সালের ওয়ার্ল্ড মুভমেন্ট ফান্ড পানাম নগরীকে বিশ্বের ধ্বংস প্রায় 100টি দেশের শহরের তালিকায় অন্তর্ভুক্ত করেন। পানামের বাড়িগুলো তাদের অপূর্ব কারুকার্য এবং নান্দনিকতার জন্য বিখ্যাত। প্রতিটি ভবনে সেই সময়ের বিত্তবানদের রুচি ও আভিজাত্যের ছাপ সুস্পষ্ট লক্ষণ পাওয়া যায়। বিভিন্ন ভবনে রয়েছে নকশা করা টাইলস, খিলান ও সুদর্শন কার্নিশ। পানাম নগরীর নগর পরিকল্পনা ছিল অত্যন্ত সুসংগত। এটি খাল বা লেক দ্বারা পরিবেষ্টিত ছিল।
সুরক্ষিত ফটক দিয়ে আবদ্ধ ছিল। সন্ধ্যার পর ফটক বন্ধ করে দেওয়া হতো, যা বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করত। অন্যান্য ব্যবস্থাপনা। আবাসিক ভবন ছাড়াও পানাম নগরীর ভেতরে রয়েছে মসজিদ, মন্দির, গোসলখানা, নাচঘর, চিত্রশালা, পাঠশালা, খাজানিখানা এবং 400 বছরের পুরনো টাকশাল বাড়ি। পানাম পুলের কাছে অবস্থিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি নীলকুঠিও এই অঞ্চলে নীল চাষের নির্মম ইতিহাস নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পানাম সিটি দেশি বিদেশি পর্যটকের জন্য একটি আকর্ষণীয় স্থান। এর ইতিহাস, স্থাপত্য, শান্ত পরিবেশ অনেক ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করে। বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটক কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। তাই আমরা বলতে পারি, পানাম সিটি কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি বাংলার এক সমৃদ্ধ ব্যবসা বাণিজ্য, উন্নত জীবনযাত্রা ও নান্দনিক স্থাপত্যের এক জীবন্ত দলিল। মৃত্যুপ্রায় এই নগরীটি অনেক মানুষের জন্য, ভ্রমণ পিপাসু ব্যক্তির জন্য খুবই একটি আনন্দের এবং একটি ঐতিহাসিক স্থান। তো ঐতিহাসিক এই স্থানটিকে আপনারা ভ্রমণ করতে হলে যেতে হবে সোনারগাঁও। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও এই পানাম নগরে অবস্থিত। পানাম নগরী মূলত একটি রাস্তার ধারে সেই সময় নান্দনিক ডিজাইনের তৈরি বিভিন্ন বাসাবাড়ি এবং এই বাসাবাড়িগুলোর ডিজাইন ছিল ইউরোপ ও আমেরিকার আদলে।
তো বন্ধুরা, এইরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।